হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত আমাদের MB coaching ক্লাসে। Physical Education মানেই কি শুধু দৌড়ানো, খেলা বা শরীরচর্চা? না, Physical Education হলো একটি মাল্টি ডাইমেনশনাল ফিল্ড। এখানে এই যে Physical Education এমন একটি বিষয় যেখানে বিভিন্ন বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি বা বৈজ্ঞানিক বিভিন্ন প্রকার যে সাবজেক্ট বা বিভিন্ন স্বাস্থ্যের মেলবন্ধন থাকে এই Physical Education-এর মধ্যে, যেমন sports science, biomechanics, kinesiology, sociology, psychology ইত্যাদি। এই যে সমস্ত বা সমগ্র বিষয়ের যে মেলবন্ধন, সেই মেলবন্ধনকেই আমরা বলবো interdisciplinary approach in physical education. তাহলে এই যে আজকের ভিডিওতে আমরা জানবো what is interdisciplinary approach in physical education, কেন এই অ্যাপ্রোচ আজকের এই আধুনিক স্পোর্টস ট্রেনিং অ্যান্ড এডুকেশনের মূল ভিত্তি হয়ে উঠেছে এবং এটি কিভাবে আমাদের শিখন এবং আমাদের পারফরমেন্সকে উন্নত করে। তাহলে আর কথা না বাড়িয়ে তাহলে আমরা চলুন শুরু করি এই Physical Education-এর এই চমৎকার বৈজ্ঞানিক যে দৃষ্টিভঙ্গি বা বৈজ্ঞানিক দিকটির জানার যে যাত্রা।
Interdisciplinary approach in physical education, এটা আমরা সাধারণত বলতে আমরা কি বুঝি? দেখো, শারীরিক শিক্ষা বা Physical Education শুধুমাত্র যে একটা খেলাধুলোর বিষয় বা শুধুমাত্র যে মুভমেন্ট অ্যাক্টিভিটি করবে এমন নয়। এটি কি? এটি একটা সায়েন্টিফিক বা একটা একাডেমিক সাবজেক্ট, যেটা কি করছে বিভিন্ন ভ্যারাইটিস অফ সাবজেক্ট, হ্যাঁ, ভ্যারাইটি অফ সাবজেক্টগুলোকে এক সূত্রে বেঁধে সেগুলোকে কি করছে, আমাদের যে এই যে প্রকৃত যে অবজেক্টিভ, প্রকৃত যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যগুলোকে ফুলফিল করতে সাহায্য করছে। কিসের উপর বেস করে? সায়েন্টিফিক নলেজ, কোন বিষয়গুলো থেকে অন্য অন্য যে সাবজেক্ট সেগুলো কি হতে পারে, সেগুলো হতে পারে যে যে বিষয়গুলো থেকে আমরা নিতে পারি, হতে পারে ধরো অ্যানাটমি হতে পারে, হতে পারে বায়ো সাইকোলজি, হতে পারে ফিজিওলজি, হতে পারে বায়োমেকানিক্স, কাইনসিওলজি, এই সমস্ত বিষয়গুলোকে একত্রিত করে আমাদের যে সার্বিক বিকাশের ক্ষেত্রে সাহায্য করছে সেটাই হচ্ছে ইন্টারডিসিপ্লিনারি অ্যাপ্রোচ। এখন এই যদি সঠিক মিনিং যদি দেখি, মিনিং এই কথাগুলোই, যে বিষয়গুলোর মধ্যে আমাদের যে পারস্পরিক যে সহযোগিতা করে অন্য অন্য বিষয়গুলো, সেগুলোকেই আমরা ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট বলি। এখন এই ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্টে যদি নিড বা ইম্পর্টেন্স দেখি, যে প্রয়োজনীয়তা বা গুরুত্ব কথা, কেন, কোথায় প্রয়োজনীয়তা? এক হচ্ছে দেখো holistic understanding of human movement and performance. Yes, আমাদের এই যে আমরা যদি সার্বিক ধারণাকে গড়ে তুলতে চাই তাহলে কি হচ্ছে, এই যে হলিস্টিক আন্ডারস্ট্যান্ডিং মানে কি, মানে আমি যে সঠিক যে বিষয়ের প্রতি সঠিক ধারণা যদি আমি কোনো সাবজেক্টকে গড়ে তুলতে চাই, কেন মুভমেন্টটাকে করব, কেন এক্সারসাইজ করলে আমাদের হার্ট রেটটাকে ডেভেলপ হচ্ছে, কেন আমাদের বডি ওয়েট বাড়ছে, কেন এক্সারসাইজ করলে আমাদের হাইপার টেনশন কমবে, এই সমস্তগুলো নলেজ যদি আমরা সঠিক তথ্য ইনফরমেশন গুলোকে করতে চাই তাহলে কি হবে, অন্য অন্য সাবজেক্ট, হ্যাঁ, সেই সাবজেক্টের নলেজ আমাদেরকে দরকার। সেই জন্য বলছে physical education deal with human body and mind, therefore multiple science are essential for holistic understanding. এই যে হলিস্টিক মানে সার্বিক বিকাশ, সমস্ত দিক থেকে যদি আমি বুঝতে চাই তখন কিন্তু এই কারণে আমাদের এই ইন্টারডিসিপ্লিনারি অ্যাপ্রোচের প্রয়োজন। আর কি বলেছে, physical education is not isolated subject, এটি কোনো আলাদা নয়, এটি কি বলেছে, it is scientifically linked with other discipline. Yes, এটা একটা অন্য অন্য বিষয়ের সঙ্গে এটা বৈজ্ঞানিক একটা সম্পর্ক আছে। কেন? It enhance scientific learning and evidence based practice. Yes, physical education কিন্তু যা খুশি আমি মুখে বলে দিলাম তাই নয়, এটা একদম সায়েন্টিফিক্যালি প্রুভ এবং তার এভিডেন্স বেসড লার্নিং। আমরা যা কিছু করছি মুভমেন্ট, তার কিন্তু যথেষ্ট এভিডেন্স আছে, বৈজ্ঞানিক তার কিন্তু প্রমাণ আছে। সেখানে করছে। আর কি করছে, helps in effective teaching learning. হ্যাঁ, আমাদের যে টিচিং লার্নিং সেটাকে হেল্প করতে সাহায্য করে, সরি সেটাকে সাহায্য করে। কি করে? Concept for science, psychology and social science. আর কি করছে, এনকারেজ রিসার্চ অ্যান্ড ইনোভেশন। এই বিষয় সম্পর্কে কি করছে, বিভিন্ন প্রকার নতুন নতুন গবেষণা, হ্যাঁ, যেগুলোকে তৈরি হচ্ছে, যার ফলে কি হচ্ছে, আমাদের যে হিউম্যান পারফরমেন্স, সেই পারফরমেন্স কিভাবে ডেভেলপ করা যায় সেই নিয়ে নতুন নতুন গবেষণা করার জন্য এই ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্টের প্রয়োজন। আর কি আছে, প্রমোট করে scientific approach to training, health and performance enhancement. Yes, এই যে প্রশিক্ষণের যে বৈজ্ঞানিক প্রিন্সিপাল যেগুলোকে ফলো করে আমি ট্রেনিং দেবো, যার ফলে তার পারফরমেন্সটাকে ডেভেলপ হবে। তাহলে এই যে বৈজ্ঞানিক প্রিন্সিপাল গুলোকে ফলো করার জন্য আমাদের অন্য অন্য আদার সাবজেক্ট বা আদার সাবজেক্টের যে ইন্টারডিসিপ্লিনারি যে নলেজ সেগুলোকে দরকার। আর কি হচ্ছে, বিল্ড করবে better career opportunity, allied science like physiotherapy, sports science, fitness. এই যে ফিজিক্যাল এডুকেশন ছাড়াও এই যে অ্যালাইড ফিল্ড গুলো আছে, সেই অ্যালাইড ফিল্ড গুলোতে চাকরির বিভিন্ন সুযোগ আর থাকবে সেখানে। আর কি হবে, ইমপ্রুভ করবে curriculum design including physical, psychological আর সোশ্যাল লার্নিং। এই শারীরিক শিক্ষার যে বিভিন্ন সামাজিক মানসিক যে বিভিন্ন পাঠ্যক্রম সেগুলোকে ডেভেলপ করবে। আর কি করবে, প্রমোট করবে কেরিয়ার ডাইভারশন, ওই যে কেরিয়ার ডাইভারশন বিভিন্ন দিকে যে যাওয়ার সুযোগ সেগুলোকে ডেভেলপ করে। মূলত এই কারণগুলোর জন্য ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্টের প্রয়োজন। এখন এই ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট মানে কি, ভ্যারাইটিস অফ সাবজেক্ট যৌথভাবে এই সাবজেক্টকে ডেভেলপ করছে। মানে বিভিন্ন শাখা প্রশাখা, যেমন ধরো একটা গাছ, একটা গাছের অনেকগুলো শেকড় থাকে, তাহলে সমস্ত শেকড়গুলো একসাথে এসে একটা গাছ তৈরি হয়েছে। তাহলে একটা গাছ ধরো ফিজিক্যাল এডুকেশন, তার বিভিন্ন বিভিন্ন যে শাখা প্রশাখা যে শেকড়গুলো আছে সেগুলোকে ধরো অন্যান্য একটা ধরো অ্যানাটমি ফিজিওলজি, একটা সাইকোলজি, একটা বায়োমেকানিক্স, একটা কাইনসিওলজি, হ্যাঁ, একটা সোশিওলজি, তাহলে এই সমস্ত শাখাগুলো করে একটা গাছকে যেমন ডেভেলপ করেছে সেটা হচ্ছে ফিজিক্যাল এডুকেশন। সেই ধরনের শেকড়গুলোকে যদি আমরা দেখি, এক নম্বর হচ্ছে অ্যানাটমি ফিজিওলজি। অ্যানাটমি আমি জাস্ট এখানে শুধু জাস্ট ওই নামগুলো তোমাদের ওখানে আছে, এগুলো নিয়ে আমরা পরে এগুলো নিয়ে আলাদা অধ্যায় আছে সেগুলো তো বলবো। এখানে শুধু জাস্ট ওই অ্যানাটমি ফিজিওলজি কি কাজ করছে সেইটা দুই এক কথা বলবো। অ্যানাটমি ফিজিওলজি কি করে? Explain the structure and function of human body. আমাদের শরীরের কি করছে, গঠন এবং তার কিভাবে কার্যকারিতা সেগুলো নিয়েই মূলত ব্যাখ্যা করে। আর কি করে? Helps to understand muscular, skeletal, cardiovascular and nervous system সম্পর্কে জানতে সাহায্য। আর essential for planning safe and effective exercise. Yes, আমরা যে বিভিন্ন প্রকার যে আঘাত প্রতিরোধ করতে কিভাবে সাহায্য করে সেগুলো নিয়েই অ্যানাটমি ফিজিওলজি কাজ করে। আর কি আছে এরপরে? এক্সারসাইজ ফিজিওলজি, ব্যায়াম শারীরবিদ্যা। সে কি করছে? এই ব্যায়াম শারীরবিদ্যা যেটা করছে সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন এক্সারসাইজ করার ফলে আমাদের শরীরের মধ্যে কি কি পরিবর্তন ঘটে, কিভাবে অভিযোজন হয়, হ্যাঁ, তার পরিকল্পনা বা সেগুলো সম্পর্কে এই যে training load, endurance, strength, recovery, এই বিষয়গুলো কিভাবে কাজ করছে, কিভাবে ডেভেলপ করা যাবে, তার এফেক্ট কিভাবে হচ্ছে, সেই বিষয় নিয়ে এক্সারসাইজ ফিজিওলজি জানতে সাহায্য করে। আর কি হচ্ছে? এক্সারসাইজ ফিজিওলজি, এই সরি এক্সারসাইজ সাইকোলজি, এই স্পোর্টস সাইকোলজি। স্পোর্টস সাইকোলজি ক্রীড়া মনোবিজ্ঞান কিভাবে কাজ করছে? এই ক্রীড়া মনোবিজ্ঞান একটা খেলোয়াড়ের মধ্যে কি করছে, তার মধ্যে মোটিভেশন ডেভেলপ করছে, অ্যাটেনশন ডেভেলপ করছে, সেলফ কনফিডেন্স ডেভেলপ করছে, তার মধ্যে একটা পজিটিভ অ্যাটিটিউড তৈরি করছে। এইগুলো করে কেন করছে? তার পারফরমেন্সকে এনহ্যান্স করছে, মানে পারফরমেন্সকে ডেভেলপ করছে। এই যে পারফরমেন্স বৃদ্ধি করতে সাহায্য করে স্পোর্টস সাইকোলজি। আর কি আছে? বায়োমেকানিক্স আর কাইনসিওলজি। বায়োমেকানিক্স আর কাইনসিওলজি আমাদেরকে কি করে? বায়োমেকানিক্স কি করে? আমাদের যে হিউম্যান মুভমেন্ট, তার যে মেকানিক্যাল প্রিন্সিপাল গুলো আছে, এই মুভমেন্টটাকে কেন করছি, কিভাবে মুভমেন্টটাকে করা উচিত, সেই সমস্ত গুলোকে বিস্তারিতভাবে জানতে সাহায্য করে। যার ফলে কি হয়, যাতে আমরা আরো বেশি দক্ষভাবে সেই কাজটাকে সঠিকভাবে করতে পারি, বায়োমেকানিক্স সেই কাজটা করে। আর আছে কি? Health education and nutrition. Health education nutrition কি? আমাদের মধ্যে যে সঠিক যে পুষ্টি বা সঠিক যে খাদ্য, ব্যালেন্স ডায়েট বা আমাদের হেলথ সম্পর্কে যে সঠিক সচেতনতা, সেটা সম্পর্কে জানতে সাহায্য করে। আর স্পোর্টস সোশিওলজি কি করে? ক্রীড়া সমাজবিজ্ঞান, এই যে আমাদের যে সোশ্যাল ভ্যালু, যে একটা সমাজে যে বৈষম্য, যে ছেলে মেয়ে বা বিভিন্ন প্রকার যে সংস্কৃতি, সেগুলোকে রক্ষা করা, তাহলে এই যে social value as a physical education, তা কিভাবে এই সোশ্যাল কোয়ালিটি বা সোশ্যাল ভ্যালুগুলোকে ডেভেলপ করবে সেদিক নিয়ে কাজ করে বা সেই দিক নিয়ে আলোচনা করে। আর কি আছে? Sports management and administration. Sports management কি করে? স্পোর্টস ম্যানেজমেন্ট যে একটা ক্রীড়া অনুষ্ঠান বা একটা ক্রীড়া স্পোর্টস কম্পিটিশন কিভাবে সেটাকে সঠিকভাবে পরিকল্পনা করা হবে এবং পরিকল্পনা মাফিক সেটাকে কিভাবে সেটা সুন্দরভাবে সেটাকে প্রয়োগ করা হবে, অর্গানাইজ করা হবে, সেগুলোকে জানতে সাহায্য করে। আর কি আছে?
Computer science, sorry, computer science and technology. এই যে বর্তমান দিনে যে প্রযুক্তি, নতুন নতুন যে প্রযুক্তি, সেগুলো কি হচ্ছে, এই যে প্রযুক্তি বা এই যে সফটওয়্যার বা বিভিন্ন প্রকার যে অ্যাপ, সেগুলো কি করছে, আমাদের পারফরমেন্স গুলোকে বিশ্লেষণ করতে সাহায্য করছে। এবং যে পারফরমেন্স গুলোকে আমি সঠিকভাবে বিশ্লেষণ করে আমি সঠিক অ্যানালিসিস করতে পারছি, কেন করতে পারছি, যাতে আমার পারফরমেন্সকে সঠিকভাবে ডেভেলপ করা যায়। তাহলে যে কম্পিউটার সায়েন্স টেকনোলজি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আর কি আছে, এডুকেশন অ্যান্ড প্যাডাগোগি। ইয়েস, শিক্ষা, এই যে এডুকেশন প্যাডাগোগি, কিভাবে লেসন প্ল্যান হবে, কি টিচিং এর ব্যবহার করবো, কি টিচিং মেথড ইউজ করবো, কখন ইউজ করবো, তার সঠিক প্রস্তুতি নিতে সেগুলোকে সাহায্য করে। আর কি আছে, এবং statistics and research methodology. Yes, statistic and research methodology কি করে, সঠিকভাবে আমাদের বিভিন্ন প্রকার ডেটা বা সেগুলোকে কালেকশন করতে সাহায্য করে, সেগুলোকে সঠিকভাবে অ্যানালিসিস করতে সাহায্য করে, এবং অ্যানালিসিস করার পর সেগুলোকে সঠিকভাবে ইন্টারপ্রিটেশন করে একটা সঠিক পারফরমেন্স আমরা কিভাবে বৃদ্ধি করা যায় তার পরিসংখ্যান করতে সাহায্য করে। এই হলো মূলত আমাদের যে ফিজিক্যাল এডুকেশনের যে আমরা এই যে যে ডিসিপ্লিন, মেজর যে ডিসিপ্লিন লিঙ্ক আছে আমাদের সাবজেক্টের সাথে, সেই সাবজেক্টগুলোকে জাস্ট ওভারঅল একটা দুটো কথা আমি তোমাদেরকে বললাম। এখন এই যে সাবজেক্ট ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট আসার ফলে আমাদের সাবজেক্টের কি সুবিধা সেগুলো যদি আমরা দেখি, যে অ্যাডভান্টেজ অফ ইন্টারডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, এই সাবজেক্টগুলো আসার ফলে কি হলো, provide scientific basis of physical education, শারীর শিক্ষায় একটা কি বৈজ্ঞানিক ভিত্তি প্রদান করলো। এই যে আমরা যে মুভমেন্ট করছি, এই যে অ্যানাটমি, ফিজিওলজি, বায়োমেকানিক্স, এই সমস্ত যে নলেজ, সেগুলোকে এক জায়গায় করে ফিজিক্যাল এডুকেশনকে কি করছে, একটা সায়েন্টিফিক রূপ দিয়েছে। এবং এই সায়েন্টিফিক রূপের ফলে আমরা জানতে পারি যে কিভাবে আমরা চলাচল করি, কিভাবে আমরা হাঁটি, কিভাবে আমাদের পারফরমেন্স ডেভেলপ হবে, কিভাবে আমাদের স্ট্রেংথ ডেভেলপমেন্ট করবো, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এই সাবজেক্টগুলো যদি না আসতো তাহলে কিন্তু আমাদের এই সায়েন্টিফিক যে বৈজ্ঞানিক যে ব্যাখ্যা সেটা কিন্তু আমরা কখনোই পেতাম না। আর কি হচ্ছে, ইমপ্রুভ করবে quality of teaching and learning. Yes, এই যে অন্যান্য বিষয়গুলো আসার ফলে, হ্যাঁ, এই যে আমাদের যে শিক্ষণীয় যে পদ্ধতি বা শিক্ষার যে মান, সেটা অনেক বেশি সুন্দর ও কার্যক্রম হয়েছে। কেন? কারণ এই যে আমরা বিভিন্ন প্রকার টিচিং মেথড বলো, টিচিং এইডস বলো, বা সায়েন্টিফিক এভিডেন্স যে যুক্তি সাপেক্ষে সেটাকে বোঝানো, এই সমস্ত তথ্যগুলো কি করছে, কোনো একটা বিষয়কে যেমন তার থিওরিটিক্যালের সাথে সাথে প্র্যাকটিক্যালি সেটাকে করছে, যার ফলে কি হচ্ছে, সেই বিষয়টা খুব সহজভাবে শিক্ষার্থীদের বোধগম্য হচ্ছে, যার ফলে শিক্ষার মান অনেকভাবে ডেভেলপ হচ্ছে। আর কি করছে, এনহান্স করে performance through scientific training. Yes, আমাদের মূল কাজ হচ্ছে কি, মূল কাজ হচ্ছে যে সায়েন্টিফিক যে নলেজগুলো নলেজগুলোর উপর বেস করে শিক্ষার্থীদের যে পারফরমেন্স সেটাকে ডেভেলপ করা। তাহলে এই যে যে অন্যান্য সাবজেক্ট, ফিজিওলজি, নিউট্রিশন, বায়োমেকানিক্স, একটা কিছু ধরো মুভমেন্ট করতে গেলে তার যেমন ফিজিক্যালি ফিট থাকা দরকার, শারীরিকভাবে সুস্থ থাকা দরকার, মানসিকভাবে সুস্থ থাকা দরকার। তাহলে এই যে একটা ক্রীড়াবিদের তার সমস্ত দিকগুলোকে অন্যান্য সাবজেক্টের মাধ্যমে কি হয় আমি জানতে পারছি, জানতে পারছি মানে কি তাহলে সমস্ত যে সাবজেক্টগুলোর মধ্যে একটা সমন্বয় হিসাবে গড়ে তুলছে, এই সমন্বয় কি করছে তার পারফরমেন্সকে এনহান্স করতে সাহায্য করছে। আর কি আছে? প্রমোট করবে হেলথ, ওয়েলনেস আর পার্সোনালিটি ডেভেলপমেন্ট। ইয়েস, ব্যক্তির মধ্যে কি একটা সার্বিক বিকাশ ঘটাতে সাহায্য করবে। হ্যাঁ, এই যে কম্বাইন্ড নলেজ যে ডিফারেন্ট টাইপস অফ সাবজেক্ট, সেই সমস্তগুলো মিলে একটা ব্যক্তির মধ্যে একটা হলিস্টিক ডেভেলপমেন্ট বা সার্বিক বিকাশ ঘটাতে সাহায্য করবে। আর কি করবে? Increase career opportunity in allied science. Yes, এই সমস্ত সাবজেক্ট আমাদের সাবজেক্টে আসার ফলে মাল্টিপল বা ডিফারেন্ট এরিয়া বা ডিফারেন্ট কেরিয়ার অপরচুনিটি কিন্তু আমাদের এই সাবজেক্টের মধ্যে ঘটেছে। আমরা কখনো physiotherapy, coaching, fitness trainer, sports psychologist, sports therapist, sports scientist, এই সমস্ত দিকগুলো কিন্তু প্রচুর আমাদের জব অপরচুনিটি আছে, সেদিকে যাওয়ার একটা সুযোগ আছে। এর আছে কি? Encourage the research and innovation. হ্যাঁ, এই যে অন্যান্য সাবজেক্ট যখন সাইন্টিফিক নলেজ ঢুকলো, তাহলে কি গবেষণাকে আরো বেশি সমৃদ্ধ করলো। কারণ গবেষণা থেকে কিভাবে আমরা মুভমেন্ট করছি, কিভাবে পারফরমেন্স ডেভেলপ হবে, সেই সম্পর্কিত নতুন নতুন তথ্য বা নতুন নতুন আইডিয়া এই যে সাইন্টিফিক প্রিন্সিপালকে ফলো করে এই সাবজেক্টের উপর ডেভেলপ করছে, যার ফলে কি একটা নতুন কিছু আবিষ্কার বা নতুন কিছু ইনোভেটিভ আইডিয়া কিন্তু ডেভেলপমেন্ট হতে শুরু করলো। এরপরে কি? Build up holistic understanding and human performance. Yes, এবং এই সমস্ত সাবজেক্টগুলোকে একত্রিত করে একটা সামগ্রিক কিন্তু ওভারঅল একটা হলিস্টিক ডেভেলপমেন্ট বা হলিস্টিক পারফরমেন্স কিন্তু সামগ্রিক ধারণার উপর ডেভেলপমেন্ট করে। আর কি আছে? প্রমোট করে ভ্যালু বেসড এডুকেশন। হ্যাঁ, ভ্যালু বেসড মানে কি? আমাদের মধ্যে এই যে মোরাল ভ্যালু, যে নৈতিকতা, সেগুলোর একটা তার মধ্যে একটা যথেষ্ট দলগত যে কাজ, একটা নৈতিকতা, সেই গুণাবলীগুলো বিকাশ করতে সাহায্য করে। আর এনকারেজ করবে কি? Problem solving and critical thinking. আমাদের মধ্যে এই যে Interdisciplinary সাবজেক্ট আসার ফলে আমাদের শিক্ষা আমাদের মধ্যে কি হবে, এই যে একটা ইন্টারডিসিপ্লিন, আমাদের মধ্যে ক্রিটিক্যাল যে থিঙ্কিং, যে কোনো প্রকার কাজ করার যে একটা ডিসিপ্লিনারি যে নলেজ বা সাইন্টিফিক যে রিজনিং, সেই সমস্তগুলো বা জটিল সমস্যার সমাধান করার সেই ধারণাগুলোকে ডেভেলপ হয়েছে। আর হচ্ছে কি bridge gap between theory and practice. হ্যাঁ, একটা থিওরি নলেজ আর প্র্যাকটিক্যাল, এই যে তার মধ্যে যে দূরত্ব, সেই দূরত্ব এই ডিফারেন্ট টাইপস অফ সাবজেক্ট আসার ফলে সেই দূরত্বটা অনেকটা কমেছে, যার ফলে শিক্ষণের বিষয়টা অনেক সহজ সরল হয়েছে। কিন্তু এত কিছুর পরেও limitation of interdisciplinary approach in physical education, শারীরিক শিক্ষায় এই যে যে ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট আছে তার ব্যারিয়ার গুলো কোথায়, লিমিটেশন গুলো কোথায়, হ্যাঁ, সীমাবদ্ধতা কোথায়? লিমিটেশন দেখো, এক, রিকোয়ার মাল্টিডিসিপ্লিনারি এক্সপার্ট। ইয়েস, এই এতগুলো সাবজেক্ট যখন আসার ফলে আমাদের কি হচ্ছে, সেই যে ফিজিওলজিস্ট, বায়োমেকানিক্স, কাইনেসিওলজি, তাহলে এই প্রত্যেকটা সাবজেক্টের এক্সপার্ট আমাদের দরকার। এটা একটা কি রিকোয়ার্ড প্রয়োজন, এগুলো এখানে এক্সপার্ট ছাড়া সেগুলো তো করা সম্ভব না, সেটা তাহলে একটা আমাদের কাছে বড় লিমিটেশন বটে। আর হচ্ছে কি expensive infrastructure and technology needed, yes, এই এত কিছু সাবজেক্টে যখন সায়েন্টিফিক প্রিন্সিপাল বলেছে সেটা যথেষ্ট ব্যয়বহুল এবং সেটার জন্য নতুন নতুন টেকনোলজি অবশ্যই দরকার। আর হচ্ছে কি integration between subject is complex, বিভিন্ন বিষয় যখন সমৃদ্ধ হয়েছে মানে ভ্যারাইটিস অফ সাবজেক্ট, অনেক সময় কি হয় এই ভ্যারাইটিস অফ সাবজেক্ট এসে অন্য অন্য সাবজেক্ট এত বেশি গুরুত্ব পায় যে ফিজিক্যাল এডুকেশনের গুরুত্ব তখন ধীরে ধীরে কমতে থাকে। তাই আমরা মূলত হয়, তাহলে সেই কারণে অনেক সময় কি হয় সেই ফিজিক্যাল এডুকেশন বিষয়ের মধ্যে একটা জটিলতা পরিবেশ তৈরি হয়, একটা জটিল একটা সমন্বয়, সঠিক সমন্বয়ের অভাবে একটা জটিলতা পরিবেশ সৃষ্টি। আর কি হচ্ছে may reduce focus on core physical education practice। অনেক সময় কি হয় যে মূল যে ফিজিক্যাল এডুকেশন তার থেকে সঠিক এই ফিজিক্যাল এডুকেশন মূল জায়গা থেকে বেরিয়ে অনেক সময় কি হয় অন্য অন্য বিষয়ের প্রতি বেশি পরিমাণে ফোকাস ডেভেলপ হয়। আর টাইম কনস্ট্যান্ট সময়ের সীমাবদ্ধতা, ইয়েস, এই যে অন্য এই যে ফিজিক্যাল এডুকেশন কি একটা নির্দিষ্ট পাঠ্যসূচি, নির্দিষ্ট টাইম পিরিয়ড থাকে, ভ্যারাইটিস অফ সাবজেক্ট আসার ফলে কি হয় অনেক সময় সেই সাবজেক্টগুলোকে জ্ঞান বা সেই সাবজেক্টের নলেজ সঠিকভাবে শিক্ষার্থীদের মধ্যে দিতে গেলে অনেক সময় কি হয় সময়ের একটা অভাব বা সীমিত একটা পাঠ্য সূচির যে সিলেবাস থাকে সেই সিলেবাসগুলোকে শেষ করা অনেক সময় মুশকিল হয়। আর কি হচ্ছে রেজিস্ট্যান্স টু চেঞ্জ, পরিবর্তনের প্রতিরোধ। অনেক সময় কি হয় এই যে বিভিন্ন প্রকার কিছু কিছু শিক্ষা বা বিভিন্ন প্রকার প্রতিষ্ঠান কি করে বিভিন্ন প্রকার সঠিক তাদের জ্ঞান অভাবের কারণে কি হয় এই যে বিভিন্ন ইন্টারডিসিপ্লিনারি যে সাবজেক্ট সেগুলোকে অ্যাকসেপ্ট করতে অনেক সময় অনীহা দেখাতে সাহায্য করে, সেটা একটা অবশ্যই একটা সীমাবদ্ধতা বটেই, লিমিটেশন। আর একটা হচ্ছে কি ইভলিউশন অ্যাসেসমেন্ট চ্যালেঞ্জ, ইয়েস, যে ভ্যারাইটিস অফ সাবজেক্ট যখন আসার ফলে কি হয় সঠিক ইভলিউশন অনেক সময় কিন্তু আমরা করতে বিভিন্ন প্রকার অসুবিধার সম্মুখীন হতে পারে, সেটাও কিন্তু একটা চ্যালেঞ্জেস। এটা তো গেল ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্টের যে ওভারঅল যে সমস্ত দিকগুলো। তো তোমাদের যে সিলেবাসে যেটা Upper Primary যে সিলেবাসে যেগুলো আছে যে interdisciplinary approach in physical education in sports science perspective, sports science perspective বলে লেখা আছে, সেখানে কি বলেছে শুধুমাত্র যে স্পোর্টস সায়েন্স পার্সপেক্টিভের উপর আছে হচ্ছে এক স্পোর্টস সায়েন্স, ক্রীড়া বিজ্ঞান, স্পোর্টস মেডিসিন, বায়োমেকানিক্স, কাইনেসিওলজি, ক্রান্থোমেট্রি, এইগুলো। আর বাদ বাকি কিন্তু ওভারঅল আমি সমস্ত দিকগুলোকে বললাম। তাহলে এইগুলোকে জাস্ট এক ঝলক একবার যদি দেখে নিই যে স্পোর্টস সায়েন্স বা ক্রীড়া বিজ্ঞান আমরা কাকে বলবো। দেখো আমি সিম্পল এখানে দেখো লেখা আছে sports science is the umbrella discipline. কেন আমব্রেলা ডিসিপ্লিন বলা হচ্ছে? কারণ এখানে কি হচ্ছে যে বিভিন্ন প্রকারের স্টাডি, এই যে that study the scientific principle behind human movement, performance and health. এটা কি করছে? এই যে ক্রীড়া বিজ্ঞান হলো কি একটা ভ্যারাইটিস অফ সায়েন্টিফিক যেগুলো ডিসিপ্লিন, সেগুলোকে মিলিত হয়ে কি করছে, আমাদের যে হিউম্যান বডি বা হিউম্যান মুভমেন্ট, তার পারফরমেন্স কিভাবে ডেভেলপ হবে বা তার পারফরমেন্স এবং তার স্বাস্থ্য সম্পর্কে সঠিক যে বৈজ্ঞানিক যে অধ্যয়ন, সেটাই হচ্ছে স্পোর্টস সায়েন্স। এটির মধ্যে কি কি involve? It incorporate physiology, nutrition, psychology, biomechanics, medicine. হ্যাঁ, কি জন্য? To develop comprehensive training and performance strategy. এই যে স্পোর্টস সায়েন্সের মধ্যে সমস্ত সাবজেক্ট গুলোকে অন্তর্ভুক্ত করে শিক্ষার্থীদের মধ্যে একটা পূর্ণাঙ্গ প্রশিক্ষণ বা পারফরমেন্সের কৌশল তৈরি করে তাদের পারফরমেন্সকে ডেভেলপ করা। এর মূল বিষয় কি? কি পয়েন্ট? মূল বিষয় হচ্ছে কি, মূলত স্পোর্টস সায়েন্সের কাজ কি? বৈজ্ঞানিক সায়েন্টিফিক অ্যানালিসিসের মাধ্যমে ক্রীড়াবিদদের পারফরমেন্সকে ডেভেলপ করা। এটাই হচ্ছে মূল কারণ, মাথায় রাখবে। সায়েন্টিফিক প্রিন্সিপালের উপর বেস করে শিক্ষার্থীদের মধ্যে পারফরমেন্স ডেভেলপ করা। আর কি করা? প্রিভেন্ট করবে injury and optimize recovery. Yes, আঘাত থেকে যাতে আঘাত না পায়, চোট আঘাত, তার প্রতিরোধ করা বা পেয়ে গেলে সেখান থেকে কিভাবে দ্রুত পুনরুদ্ধার করা যাবে, সেটা হচ্ছে স্পোর্টস সায়েন্সের প্রধান কাজ। আর কি হচ্ছে? প্রমোট করবে evidence based coaching and training. গুরুত্বপূর্ণ যে যা কিছু করি না কেন সেটা যেন যথাযথ যুক্তি প্রমাণ ভিত্তিক যেখানে আমরা কোচিং বা ট্রেনিং দিতে পারবো, এটাই হচ্ছে স্পোর্টস সায়েন্সের মূল কথা। এরপরে যেটা আর একটা আছে তোমাদের সিলেবাসে, যেটা হচ্ছে স্পোর্টস মেডিসিন। স্পোর্টস মেডিসিন ক্রীড়া চিকিৎসা বলতে কি বুঝবো? ক্রীড়া চিকিৎসা হচ্ছে এই যে আমরা বিভিন্ন প্রকার খেলাধুলার সময় বিভিন্ন প্রকার চোট আঘাত নিয়মিত পাই, তাহলে এই চোট আঘাত কিভাবে সেটাকে প্রতিরোধ করব বা কিভাবে সেটাকে চিকিৎসা করব করে এবং শরীরকে কিভাবে আমরা সঠিক ফিটনেস এবং সেই চোট আঘাত থেকে সেরে পুনরায় সেখান থেকে পূর্বাবস্থায় ফিরে আসবো এবং এসে এবং সঠিকভাবে আমাদের যে পারফরমেন্স এবং যে সেটাকে বজায় রাখবো, সেটাকে নিয়ে হচ্ছে স্পোর্টস মেডিসিন। এই স্পোর্টস মেডিসিনের মূল কথা দেখো, সেটা কি করছে? এক হচ্ছে injury prevention and management, yes, আঘাত থেকে প্রতিরোধ করার কাজ, রিহ্যাবিলিটেশন এন্ড ফিজিওথেরাপি, পুনর্বাসন ও ফিজিওথেরাপি, আর কি করছে? এনহান্স অ্যাথলেটিক পারফরমেন্স সেফলি, আমাদের পারফরমেন্সকে ডেভেলপ করবে কিন্তু সেটাকে সেফলি নিরাপদভাবে পারফরমেন্সকে ডেভেলপ করবে, সেটা হচ্ছে স্পোর্টস মেডিসিন। এরপর আছে দেখো আমাদের বায়োমেকানিক্স। বায়োমেকানিক্স বলতে আমরা কি করবো বুঝবো? দেখো বায়োমেকানিক্স কি বলছে? বায়োমেকানিক্স হলো কি, সেখানে প্রিন্সিপাল করে ফিজিক্স আর মেকানিক্স, এই যে ফিজিক্স এবং তার মেকানিক্স এর কতগুলো নীতি, যা কতগুলো প্রিন্সিপাল, যেগুলোকে আমরা অ্যাপ্লাই করব কিভাবে, আমরা কিভাবে চলি, আমাদের মধ্যে এই যে গতি, আমাদের মধ্যে এই যে বল, হ্যাঁ, বা আমাদের যে এই যে কার্যক্ষমতা, তার যে মেকানিক্যাল যে প্রিন্সিপাল গুলো আছে সেগুলোকে আমরা বিশ্লেষণ করব। কেন করব? হচ্ছে আমাদের পারফরমেন্সটাকে ডেভেলপ করা এবং যাতে আমাদের চোট আঘাত সেখান থেকে রক্ষা পেতে সাহায্য করে, সেটা হচ্ছে মূলত বায়োমেকানিক্স আলোচনা করে। এখন বায়োমেকানিক্স এর মূল কথা কি বলছে? মুভমেন্ট অ্যানালিসিস করে। ইয়েস, বায়োমেকানিক্স মুভমেন্ট অ্যানালিসিস করে, how to perform, how to work, how to run, এই সমস্তগুলো মুভমেন্টগুলো কিভাবে করা উচিত, সেই সমস্তগুলো যখন সাইন্টিফিক্যালি সেটাকে অ্যানালিসিস করবো, এটা বায়োমেকানিক্স। আর কি করছে? Force and stress assessment, yes, বল ও চাপের মূল্যায়ন করে, ইমপ্রুভ করে টেকনিক এফিসিয়েন্সি। টেকনিক এফিসিয়েন্সি মানে movement economy. Movement economy means মানে কম এনার্জি এক্সপেন্ডিচার করে কত অল্প সময় সেই কাজটা আমরা সুন্দরভাবে পারফর্ম করতে পারছি, সেটা কাজ করা হচ্ছে কি বায়োমেকানিক্স। এরপর আসি আমরা 4 নম্বর হচ্ছে কাইনসোলজি। কাইনসোলজিতে কি বলছে? কাইনসোলজি কি বলছে? কাইনসোলজি হলো is the scientific study of human movement. এই যে আমরা যে চলাচল করছি তার একটা বৈজ্ঞানিক যে ব্যাখ্যা, যে কিভাবে একটা পেশি কাজ করছে, কিভাবে আমাদের মাসেল যে জয়েন্ট গুলো কাজ করছে, তার উপর মেকানিক্সের কিভাবে প্রভাব পড়ছে, হ্যাঁ, এবং এই চলনের ফলে আমাদের পারফরমেন্স কিভাবে ডেভেলপ করা যাবে বা কিভাবে আমি প্রোগ্রাম সেগুলো তৈরি করবো যাতে পারফরমেন্স ডেভেলপ করা যায়, এই সমস্ত দিকগুলো আলোচনা করা মূলত কাইনসোলজি। এখন এর মূল বিষয়গুলো কি কি? এর মূল বিষয় হচ্ছে মাসেল ফাংশন এন্ড কোঅর্ডিনেশন। এই যে আমাদের যে বিভিন্ন প্রকার শরীরের যে পেশি তার কার্য এবং সমন্বয় নিয়ে আলোচনা করে। জয়েন্ট মুভমেন্ট অ্যান্ড ফ্লেক্সিবিলিটি, যে আমাদের শরীরে যে বিভিন্ন প্রকার জয়েন্ট আছে তার মুভমেন্ট এবং তাদের ফ্লেক্সিবিলিটি আলোচনা করে। ডিজাইন করা হবে এক্সারসাইজ অ্যান্ড রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম, ব্যায়াম রিহ্যাবিলিটেশনের প্রোগ্রামগুলোকে সেগুলোকে তৈরি করতে সাহায্য করে। এটা হচ্ছে মূলত বায়োমেকানিক্স, এই কাইনসোলজি এই কাজগুলোকে করে। এরপরে যেটা লাস্ট যেটা আছে তোমাদের কিনান্থ্রোপোমেট্রি। কি অ্যানথ্রোপোমেট্রি বা কিনান্থ্রোপোমেট্রি যাই বলো না কেন, এখন কিনান্থ্রোপোমেট্রি কি করে? কিনান্থ্রোপোমেট্রি হলো আমাদের এই যে আমাদের যে হিউম্যান বডি বা আমাদের যে এই যে হিউম্যান বডির যে সমস্ত মেজারমেন্ট গুলো আছে, ধরো বডি সাইজ, শেপ, প্রপোর্শন, হ্যাঁ, এই যে সমস্তগুলো যে কিভাবে আমাদের সেই গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট যেগুলো হচ্ছে, যার ফলে যে পারফরমেন্সের উপর সেগুলোকে কিভাবে প্রভাব পড়ছে, এইটা সম্পর্কে যখন আমরা চিহ্নিত করব বা এইটা সম্পর্কে যখন আমরা আইডেন্টিফিকেশন করব বা ট্যালেন্ট আইডেন্টিফিকেশন করব, এই সমস্ত গুলোকে যখন কি করবো, কিনান্থ্রোপোমেট্রি মূলত সেই কাজগুলোকে করে থাকে। এখন কিনান্থ্রোপোমেট্রির মূল বিষয়গুলো কি কি? বডি কম্পোজিশন অ্যানালিসিস করবো, গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট অ্যাসেসমেন্ট করবো, talent identification and ergonomic application, যে প্রতিভা শনাক্তকরণ বা আর্গোনমিক অ্যাপ্লিকেশন, এই সমস্ত কাজগুলো মূলত এই কি অ্যানথ্রোপোমেট্রি এই কাজগুলোকে করে। যদি এগুলো নিয়ে তোমাদের আলাদা সাবজেক্ট আছে তখন ডিটেলস আরো কিছু পড়ানো হবে, এখন জাস্ট শুধু সংক্ষেপে এটাকে জেনে নাও। এখন এই হলো টোটাল আজকে যে তোমাদের যে সিলেবাস ছিল। যদি আমি একটু সিলেবাসে যাই, এই যে সিলেবাস যদি আছে দেখো সেখানে এই যে fundamental of physical education, definition, true meaning, physical education misconcept, public misunderstanding about physical education, aim, objective, modern concept as interdisciplinary approach, sports science including sports medicine, biomechanics, kinesiology, kinanthropometry, এই পর্যন্ত কিন্তু আমাদের হয়ে গেছে দুটো ক্লাসে। বলো তোমাদের এইখান থেকে কোনো সমস্যা বলো।
না sir.
Okay, very good. তাহলে আমরা পরের দিনের ক্লাসে, আমরা নেক্সট যেদিন ক্লাসে physical education and competitive sports, body type and its significance, এই পার্টটুকু আমরা পড়লে আমাদের এই ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল এডুকেশন আমরা শেষ করব। ক্লিয়ার?
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এই ধরনের সমস্ত কিছু ফিজিক্যাল এডুকেশন বিষয়ক সমস্ত টপিকের ডিটেলসে ভিডিও পেতে। এবং আমাদের Upper Primary এই কোর্সে অ্যাডমিশন চলছে, আপনারা চাইলেই আমাদের সাথে যুক্ত হতে পারেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারের সাথে 9477554458 এই নাম্বারে যোগাযোগ করুন, কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন। ডিটেলস সমস্ত কিছু অ্যাডমিশন প্রসিডিওর থেকে শুরু করে সমস্ত কিছু ডিটেলস বলে দেওয়া হবে। সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটি শেষ করার জন্য অসংখ্য ধন্যবাদ।